প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমরা আরেকটি ল্যাপটপের ডায়াগনোস করে দেখতে পাচ্ছি ডেলের যে ফ্যানের প্রবলেম আছে, তার মানে ফ্যান এরর দেখাচ্ছে, এখানে ফ্যান চলতেছে না এটা। তো শিক্ষার্থী বন্ধু, আমরা এটা ফাইন্ড আউট করব।
ওই যে ব্লিঙ্ক করে।
ফাইন্ড আউট করার পর আমরা আবার এই সেম ডায়াগনোস করে দেখব যে এখানে আর কোনো প্রবলেম দিচ্ছে কি না। তো চলেন শিক্ষার্থী বন্ধু, আমরা এটা ফাইন্ড আউট করব। শিক্ষার্থী বন্ধু, আমরা আজকে যে ল্যাপটপটার ডায়াগনোস করেছি সেটা হচ্ছে যে ফ্যান এরর। তো যে ল্যাপটপটা আমরা দেখতেছি সেটা হচ্ছে 13 জেন, অর্থাৎ এটা আলট্রা লেটেস্ট বোর্ড। করবো কীভাবে সেটা আমরা প্রসেস দেখাবো। প্রথমে আমরা ডায়াগনস্টের যে বিষয়টা দেখাইছি সেটা আমরা এখন আরেকবার দেখে নিব, দেখার পরে আমরা এটা করব। তো অলরেডি আমরা ভিডিও বানাই নিচ্ছি, এটা করছি। ওকে, এখন আমরা এখানে চলে আসবো, ফ্যান এরর, এদিকে চলে আসো, সামনে আসো,
হুম হুম জুম কইরা দিছি, সমস্যা নেই।
দেখা যায় এটা।
দেখা যাইতেছে স্পষ্ট।
ওকে, এই ফ্যান এররের যে বিষয়টা, সেখানে আমরা যে পিনগুলো আছে পিনগুলো একটু দেখাতে হবে। এখানে যে পিন আছে উপর দিয়ে আসো, এই পিনগুলো আমরা টেস্ট করব। তো এই পিনগুলোতে কোন কোন পিনে কত ভোল্টেজ এটা আমরা এখানে লিখব, ঠিক আছে? তো চলো আমরা এটা পাওয়ার লাইন দিই। পাওয়ার লাইন দেওয়ার সাথে সাথে আমাদের ল্যাপটপ চালু হবে। ওখানে আমরা ইয়াতে দেখাই, আমাদের ল্যাপটপটা চালু হবে, একটু পরে চালু হবে। অলরেডি আমাদের ল্যাপটপ রান। তো চলো আসো, আমরা ফ্যানের এখানে পিনটা কাউন্ট করে দেখি। এখানে 6টা পিনের ফ্যান, তার মানে আসো আমরা ফ্যান CPU fan, তো 6 পিনে আমরা 1 2 3 4 5 6। প্রথম পিনের আমার ভোল্টেজ কত আসতেছে বা কি হচ্ছে সেটা আমরা দেখব। তো চলো আমরা দেখি। আমরা এখানে নেগেটিভে রাখলাম, রাখার পর আমরা এখানে ভোল্টেজে প্রথম পিনের ভোল্টেজ কত আসে সেটা আমরা ধরলাম। এখানে নেগেটিভ, ওকে ওকে, আমাদের 5 ভোল্ট আসছে। প্রথম পিনে আমরা 5 ভোল্ট পাইছি, আমরা 5 ভোল্ট লিখে দিই। ওকে, সেকেন্ড পিনে আমাদের কত ভোল্টেজ আসতেছে? 3 ভোল্ট। তো সেকেন্ড পিনে আমাদের 3 ভোল্ট। ওকে, থার্ড পিনেও 3 ভোল্ট। ওকে, আমরা থার্ড পিন 3 ভোল্ট।
4 number পিনে আমরা 3 ভোল্ট পাচ্ছি, তার মানে 4 নাম্বার পিনও 3 ভোল্ট। ওকে, 5 নাম্বার পিনে কোনো ভোল্টেজ পাচ্ছি না এবং 6 নাম্বার পিনেও আমরা কোনো ভোল্টেজ পাচ্ছি না, তার মানে 5 আর 6 আমরা কোনো ভোল্টেজ পাচ্ছি না। তাহলে আমরা এখানে এটা অফ করে দিই, অফ।
জিরো।
এবার আমরা 5 6 আমরা দেখব এটা নেগেটিভ আছে কিনা। ওকে, আমরা নেগেটিভে ধরে লাস্টের 6 নাম্বারটা গ্রাউন্ড, এবং আমাদের এখানে যদি এটা 1 হয়, এটা 2 3 4 5 6, তার মানে এটা গ্রাউন্ড, এটাতে 0 ভোল্ট। ওকে, তো আমাদের এই হচ্ছে যে এটা হচ্ছে ব্যাড, এই যে সিপিইউর এটা দেখতেছি এটা খারাপটা, ওল্ড ব্যাডটা। এবার আমরা একটা গুড ল্যাপটপের কন্ডিশন দেখব, যেটা ফ্যান এরর দেয় না, সেটা নিয়ে আমরা দেখব। একটু পিছনে যাই, চলো। এটা হচ্ছে আমাদের ভালো রানিং ল্যাপটপ। তো ব্যাটারি ছাড়া আমাদের ল্যাপটপ রান করে না লেটেস্ট জেনারেশনগুলো। তো আমরা ব্যাটারি লাগানি, ওকে লাগা নিলাম। অ্যান্ড then আমরা ফ্যান এখানে প্রসেসরে লাগা নিলাম। অ্যান্ড then আমাদের যে এই আমরা এটা লাগানোর সাথে সাথে আমাদের পাওয়ার চলে আসছে এবং দেন আমাদের ফ্যান রানিং। তো ফ্যান রানিং, চলো আমরা এই 6 পিনে যেটা গুড, এই 1 2 3 4 5 6, এই 6 পিনে গুডের কি কি আসতেছে সেটা আমরা এখন চেক দিব। চলো, 1 নাম্বার পিন আমাদের 5 ভোল্ট আসতেছে ওখানে, আমরা 5 ভোল্ট লিখে নিই। 2 নাম্বার পিন 1.7 ভোল্ট, 2 নাম্বার পিন 1.7, 1.7 ভোল্ট 2 নাম্বার পিনে। অ্যান্ড then 3 number pin 3 volt, চলো 3 number pin 3 volt. And then 4 number পিনেও 3 volt. ওকে, 4 নাম্বার পিনে 3 ভোল্ট। অ্যান্ড then লাস্টে আমরা এখানে কোনো 0 ভোল্ট পাচ্ছি, লাস্টেও 0 ভোল্ট পাচ্ছি, তার মানে লাস্টেরটা আমরা জানি গ্রাউন্ড আর এটা 0 ভোল্ট। তার মানে আমাদের প্রবলেমটা হচ্ছে 2 নাম্বার পিনে, তার মানে আমাদের এটাও গুড, প্রবলেমটা এখানে, তার মানে আমাদের এই 3 ভোল্ট আসতে পারবে না। তো চলো ভাই, আমরা ডায়াগনোস করে ফেলছি ভালো ল্যাপটপে, আমরা এটা বন্ধ করে দিই।
ওকে, আমরা এটা বন্ধ করার পর আমরা এই হচ্ছে ফ্যান, এই ফ্যানের 2 নম্বর পিন নিয়ে আমরা কাজ করব।
हाँ, अच्छी बात है। ये ऊपर है ना, ये लिखा है
2 নম্বর পিনে থাকার কথা 1.7 ভোল্ট, এখানে পাচ্ছি আমরা 3 ভোল্ট। তো আমরা এখন কন্টিনিউটি নিব। কন্টিনিউটি নেওয়ার পর আমরা 2 নম্বর পিনের সাথে এখানে কিছু পার্টস আমরা দেখতে পাচ্ছি।
नहीं, पिन नहीं।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে কারোর সাথে সম্পর্ক আছে কিনা। দেখতে পেলাম যে এই রেজিস্টারের সাথে একটা সম্পর্ক, রেজিস্টারগুলো খুব সূক্ষ্ম, মাইক্রোস্কোপ দিয়ে দেখা লাগবে।
नहीं, ये वाइट है प्लस।
তো এইখানে আমরা সম্পর্ক পাচ্ছি। তো এই জায়গায় ভোল্টেজটা আমাদের কত আসতেছে, এটার সাথে এটা কানেকশন আর এটার সাথে কত ভোল্টেজ আসতেছে, আর ওই ভোল্টেজটা ড্রপ করতেছে না কেন, সেটা আমরা দেখব। তো চলেন ভাই, আমরা ব্যাটারিটা আবার খুলে নিই। যেহেতু 3 ভোল্ট আসতেছে, তাহলে আমাদের ওই রেজিস্টারটাতে খারাপ আছে।
अच्छा, तुम तो लिख भी रहा था।
আমরা অলরেডি ব্যাটারিটা আবার ওপেন করবো, কারণ ব্যাটারি ছাড়া লেটেস্ট ল্যাপটপগুলো রান করে না। তো আমরা ব্যাটারি নিলাম, ব্যাটারি নিয়ে আমরা ব্যাটারি লাগালাম। লাগানোর পর আমরা আবার টাইপ সি লাগাবো।
എൻ്റെ അതിൻ്റെ അടുത്ത് ആ ഫോട്ടോ ഒന്നുമില്ല.
ওকে, টাইপ সি দিয়ে দিলাম।
ആ ഏത് കാലത്തിലാണ്
ওকে, টাইপ সি দেওয়ার পর আমাদের ল্যাপটপে ওখানে দেখো, আমাদের ওখানে চালু হবে।
എടോ, ആ ഫോട്ടോ ഒന്നും ഇല്ലടാ കയ്യിൽ.
অলরেডি 800 প্লাস গেছে, একটু পরে চালু হবে।
അതെല്ലാം വേറെ ഫോണല്ലേ?
ওকে, আমাদের ল্যাপটপ চালু হয়ে গেলে
ആ ഫോട്ടോ ഒന്നും എൻ്റെ കയ്യിലില്ല. അതിന് ശേഷം ഞാൻ ഫോണൊക്കെ മാറ്റി.
চালু হয়ে গেছে।
তো ল্যাপটপ চালু। ওকে, আমরা এখানে যে 3 নম্বরে যে ভোল্টেজ পাচ্ছি সেটা এখানে আমরা এখন দেখে আসি যে আমাদের যে রেজিস্টারের এই পাশে দুনো পাশে কত ভোল্টেজ, রেজিস্টারের সাথে যেখানে আমরা কানেক্টরের সাথে সম্পর্ক সেখানে ভোল্টেজ পাচ্ছি রেজিস্টারে 3 ভোল্ট এবং রেজিস্টারের অপর মাথায় 3 ভোল্ট।
അതിലുള്ള ഒന്നുമില്ല.
তার মানে প্রবলেমটা এখানে। আমরা এই রেজিস্টারটাকে চেঞ্জ করে দিব। চেঞ্জ করে দেওয়ার পর আমাদের সলভ হয় কিনা আমরা সেটা দেখব, এবং সলভ হওয়ার পর আমরা আপনাকে আবার ডায়াগনোস করে এবং এখানে ভোল্টেজটাও আমরা দেখাই দিব।
ट्राई किया वो प्लस से डाटा क्लोज आप रेड में ट्राई किया।
তো ওকে শিক্ষার্থী বন্ধু, আমরা কাজটা করার পর আপনাদেরকে দেখাবো।
इसलिए चेक करके क्या पता काम नहीं किया।
প্রিয় শিক্ষার্থী বন্ধু, তো আমরা কুলিং ফ্যানের যে কাজটা সেটা আমরা করে ফেলেছি। করে এখানে আমরা অলরেডি লাইন করে দিয়েছি, লাইন করে আমরা রেডি করে রাখছি।
हाँ, ये वो कीबोर्ड के लिए,
এখন আমরা দেখব যে ফ্যানটা ঘুরতেছে কিনা এবং মেসেজটা আর আসতেছে কিনা।
ये कीबोर्ड नहीं ये ये
ওকে, আমরা আগে দেখি ফ্যানটা ঘুরে কিনা। আমরা লাইন দেওয়ার সাথে সাথে এটা 13 জেন ল্যাপটপের অলরেডি ফ্যান ঘুরতেছে, তার আমরা ফ্যান ঘুরতেছে অলরেডি।
24 बंद होगा। बैटरी बैटरी है ना,
আর আমরা ডিসপ্লে
बैटरी नहीं है ना अंदर।
দেখি আমাদের মেসেজটা দেয় কিনা।
शुरू खराब है।
ये करेगा।
আমরা অলরেডি
ये आप रखा है ना
বায়োসেটার আমাদের করা হয়েছে, তো এখানে ইয়ে দেওয়া হয় নাই। আমরা এটা F1-এ গেলাম, এখানে আমাদের সার্ভিস ট্র্যাকার এটা দেওয়া লাগবে, ওটা কোনো বিষয় না। তো আমাদের যেটা ডায়াগনোস করার জন্য আমরা মেসেজ আসছে কিনা সেটা দেখার জন্য তো আমরা F12 যাব। F12 আসলাম, আসার পর আমাদের এখানে আমাদের যেহেতু সার্ভিসটা আমরা বসে নেই, তা আমাদের এখানে যখন ডায়াগনোস আছে এই ডায়াগনোসে ক্লিক করব। সে এখানে ক্লিক করার পর আমাদের যেহেতু এসএসডি নেই, সে এসএসডিতে ফল ধরবে, হার্ড ডিস্ক নেই। আমরা দেখাই আমাদের এখানে এসএসডি নেই, তো এই জন্য এসএসডি ফল ধরেছে। বাট আমরা সামনে আগাই, সামনে আগানোর পর সে তার টেস্টিং করবে। এখানে আমাদেরকে বলতেছে ব্যাটারি নেই, তো ব্যাটারিটা আমরা অলরেডি দেখাচ্ছি, আমাদের ব্যাটারি তো বসে নাই।
इधर भी
ওকে, তো আমরা এখন দেখি যে আমাদের ফ্যান, এখানে আমাদের যে ফ্যান আছে প্রসেসর ফ্যান, এই ফ্যানে কোনো মেসেজ দেয় কিনা আমরা দেখি।
No battery.
হ্যাঁ, আমাদের ফ্যান পাস করে ফেলছে, আমাদের ফ্যানে কোনো মেসেজ দেয় নাই। কারণ যদি ফ্যানে কোনো প্রবলেম হতো তাহলে এটা আমাদের সাথে সাথে চলে আসতো। এখন প্রসেসর টেস্টিং হচ্ছে, ফ্যান ও কমপ্লিট হয়ে গেছে। তো শিক্ষার্থী বন্ধু, আমাদের যদি ফ্যানের প্রবলেম থাকতো সাথে সাথে মেসেজ চলে আসতো। তো এখন যেহেতু প্রসেসর চেকিংয়ে চলে গেছে, ফ্যান চেকিংয়ের পর প্রসেসর চেকিং চলে গেছে, তার মানে আমাদের ফ্যানে কোনো সিস্টেম নাই। এখন ডিরেক্টলি টেস্ট মেমোরিতে চলে গেছে, তার মানে হচ্ছে যেগুলো ওভারটেক করে চলে যায় সেগুলো পাস হয়ে গেছে, আর যেগুলোতে চলাকালীন ওভারটেক করতে পারে নাই সাথে সাথে মেসেজ দিবে যে এইটা প্রবলেম পাওয়া গেছে, এবং এখানে আমাদের বারকোড বা কিউআর কোড চলে আসবে। তো শিক্ষার্থী বন্ধু, অলরেডি আমাদের ফ্যান ঘুরতেছে, আমাদের ল্যাপটপটাও রেডি আছে। তো এই ছিল হচ্ছে আমাদের ক্লাস। যারা আমাদের ইউটিউব চ্যানেলের সাথে আছেন আমাদেরকে লাইক, শেয়ার এবং কমেন্টস করে জানাবেন। এবং আমাদের নতুন বেস চালু করতে যাচ্ছি, শনিবার থেকে আমাদের বেস চালু হবে।
मैं सोचा बहुत खाली है ना थोड़ा इसमें रेडी हो गया।
যারা যারা কোর্স করতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করুন।